আজকে নারায়ণগঞ্জে লোকে লোকারণ্য হয়ে গেছে। একটাই দাবি, একজন মুসলমান তার রক্ত বাংলার তৌহিদি জনতা মেনে নিতে পারবে না। আজকে এই ইসরায়েল ফিলিস্তিনের মধ্যে আট মাসের মধ্যে পঁয়ত্রিশ হাজার লোককে শহীদ করছে। কোন হৃদয়বান ব্যক্তি এটা মেনে নিতে পারবে না। এর মধ্যে উল্লেখযোগ্য সতেরো হাজার শিশু হত্যা করেছে। এদের চিন্তা ধারণা ছিল আগামী প্রজন্ম যেন ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়াতে না পারে, এর জন্য এদেশে ফিলিস্তিনে হাজার হাজার শিশুকে হত্যা করেছে। তোমরা মনে করেছ এই শিশুকে হত্যা করলে তোমরা পার পেয়ে যাবে। পৃথিবীর দুইশো কোটি মুসলমান প্রস্তুত হয়ে গেছে, ইসরায়েল নামে কোন রাষ্ট্র থাকবে না।
আজকে কোথাও কোন রাষ্ট্রে যদি একজন বেদুইন মারা যায়, জাতিসংঘ থেকে হুঙ্কার আসে, হুমকি আসে, ধমকি আসে, বিচারের ব্যবস্থা আসে। আজকে মুসলমান রাষ্ট্র হওয়ার কারণে, মুসলিম হওয়ার কারণে এদের মসজিদ, বাড়িঘর, হাসপাতাল সহ সমস্ত কিছু বোম ফেলে চুরমার করে দেওয়া হয়েছে। আমাদের ছত্রিশ হাজার মা বোন শিশুদেরকে শহীদ করা হয়েছে, প্রায় পাঁচ থেকে ছয় লক্ষ মানুষকে উদ্বাস্তু করা হয়েছে। আচ্ছা, কোথায় বিশ্ব বিবেক? আচ্ছা, কোথায় জাতিসংঘ? আমরা এই সমস্ত জাতিসংঘ ধিক্কার জানাই, আমরা এই সমস্ত বিশ্ব বিবেককে ধিক্কার জানাই। আজকে আমরা নারায়ণগঞ্জে স্পষ্ট বলতে চাই, যদি বিশ্ব বিবেক, যদি বিশ্ব মানবতা আজ যদি মুসলমানদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, ফিলিস্তিনের মুসলমান ভাই বোনদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, যদি এই হত্যাকাণ্ড বন্ধ করা না হয়, যদি এইরকমভাবে নির্যাতন চলতে থাকে, তাহলে আমরা বাংলাদেশ থেকে সরকারকে আহ্বান জানাবো, আপনারা যেহেতু ফিলিস্তিনের পক্ষে অবস্থান করেছেন, এমনকি দেখেছি আপনার জাতিসংঘ ফিলিস্তিনের পক্ষে ভোট দিয়েছেন, তাহলে আমরা আপনার পক্ষ থেকে স্পষ্ট ঘোষণা চাই যে শুধু আমরা এদেরকে খাদ্য দিয়ে সহায়তা করা চলবে না, বাংলাদেশ থেকে সেনাবাহিনী বাড়ানোর ব্যবস্থা করেন। যদি সেনাবাহিনীর সংকট হয়, প্রয়োজন বোধে আমভাবে ঘোষণা করেন কে যাবে ফিলিস্তিনে মুসলমানদের পক্ষে যুদ্ধ করতে, তা আমরা হাজার হাজার মুসলমান তাদের পক্ষে শহীদ যুদ্ধ করে যাবো ইনশাআল্লাহ।
আল্লাহর আকীদাকে, আকায়েদকে সেই ফিলিস্তিনের বুকে, সেই মধ্যপ্রাচ্যে, যেই উপমহাদেশে ছড়িয়ে দিয়েছে। আমরা এখানে জানি আমাদের যে প্রাণের প্রাণের বাইতুল্লাহ, প্রাণের কেবলা, সেটা বাইতুল আকসা আমাদের এখানে অবস্থিত। আমাদের এই আকসাটাই হচ্ছে ইসরায়েলের ব্যবহার সবচেয়ে বড় কারণ। আজকে ইসরায়েল সন্ত্রাস বাহিনী এই বাইতুল আকসাকে ধ্বংস করে দেওয়ার জন্য সব ধরনের প্রস্তুতি নিয়ে নিয়েছে। আমরা মুসলিম বিশ্ব হিসেবে আমরা বলবো, আমরা দ্বিতীয় বৃহত্তর মুসলিম দেশ বাংলাদেশের নাগরিক হিসেবে বলবো, আমাদের এদেশে একজন মুসলিম জীবিত থাকতে আমাদের এই বাইতুল মুকাদ্দাসকে কখনো মতেই ধ্বংস করতে দেওয়া হবে না।
মোহতারাম আমিরের নির্দেশে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মোহতারাম আমিরের নির্দেশ পালনে যে বিক্ষোভ মিছিল সমাবেশ হচ্ছে, সারা বাংলাদেশ থেকে আমরা জানিয়ে দিতে চাই, ইহুদি ইহুদি সমস্ত পণ্য বয়কট করা হবে ইনশাআল্লাহ। শুধু তাই নয়, এই ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে যারা সাহায্য সহযোগিতা করছে, সে ভারতকে জানিয়ে দিতে চাই, ভারতের সমস্ত পণ্য বাংলাদেশে বয়কট হবে। আর বাংলাদেশে ভারতের অন্যতম পণ্য হচ্ছে আওয়ামী সরকার। এই সরকার চুপচাপ বসে রয়েছে, তারা রাষ্ট্রীয়ভাবে আজ পর্যন্ত প্রতিবাদ জানায় নাই, তারা মুসলমানদের পক্ষে অবস্থান নেয় নাই। অতএব আমরা জানিয়ে দিতে চাই, মোহতারাম আমির যদি নির্দেশ দেয়, আন্দোলনের দাবানল নারায়ণগঞ্জ জেলা থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
ইহুদি নাসারা চাচ্ছে বিশ্ব থেকে মুসলমানদেরকে মিটিয়ে দিতে, মুসলমানদেরকে নিশ্চিহ্ন করে দিতে চাচ্ছে। তোমরা জেনে রাখো, মুসলমান এমন এক জাতি যারা এক আল্লাহকে বিশ্বাস করেন, এক নবীকে বিশ্বাস করেন, তারা কোরআন মানে, তাদের থেকে আল্লাহর পক্ষ থেকে মদত আসে। তোমরা কখনো তাদের দিকে যদি হাত উঁচু করো, তোমাদের ওই হাত ধূলিসাৎ হয়ে যাবে। মুসলমানদেরকে কখনো নিশ্চিহ্ন করা যাবে না। আজকে ফিলিস্তিনে যেভাবে আমার মা, আমার বোন, আমার ভাই, আমার শিশুকে অন্যায়ভাবে হত্যা করে, তাদেরকে অন্যায়ভাবে পাখির মতো গুলি করে দিচ্ছে। শুধু তাই নয়, অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে, হাসপাতালে গিয়েও তাদেরকে গুলি করে মারা হচ্ছে। শুধু তাই নয়, তাদের জন্য সাহায্য পাঠানো হচ্ছে, সেই সাহায্য ছিনিয়ে নিয়ে ওই ইহুদি নাসারা উল্লাস করছে। প্রিয় তাওহীদি জনতা, বিশ্বের গোটা মুসলিমকে আজকে তারা দুর্বল মনে করছে। আজকে যদি আমরা বসে থাকি, একের পর এক মুসলমানদের প্রতি এভাবে আঘাত আসতেই থাকবে। সুতরাং আমাদের ইমানি চেতনা নিয়ে আমরা এর প্রতিবাদ জানাই, আমরা ধিক্কার জানাই, আমরা জাতিসংঘকে আহ্বান জানাই। আজকে কোথায় জাতিসংঘ? আজকে যে গণহত্যা হচ্ছে, ফিলিস্তিনের গণহত্যা হচ্ছে, মুসলমানদের কি ইসরায়েল কর্তৃক যে গণহত্যা হচ্ছে, আজকে জাতিসংঘ কোনো কথা বলছে না। আজকে যুক্তরাষ্ট্র বলছেন যে সেখানে কোনো এটা গণহত্যা নয়। আমরা ধিক্কার জানাই। আজকে জাতীয় নেতৃবৃন্দ, আন্তর্জাতিক নেতৃবৃন্দ কোথায়? আজকে মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে। আজকে সময় দাবি উঠেছে এই আন্তর্জাতিক ভাবে ইসলামী জাতিসংঘ প্রয়োজন, কি বলেন ঠিক কিনা? আজকে আমরা দাবি জানাই অনতি বিলম্বে এই ফিলিস্তিনের মুসলমান হত্যা বন্ধ করে এবং বাংলাদেশ সরকারের কাছে জানাই পররাষ্ট্রনীতির মাধ্যমে আপনারা তাদেরকে একের প্রতিবাদ জানান, সংসদে নিন্দা প্রস্তাব আনুন, মুসলমানদের জন্য সহযোগিতা সাহায্য পাঠানোর ব্যবস্থা করুন।